হ্যালো বন্ধুরা, আজ আমি পৃথিবীতে বসবাসকারী নানান বৈচিত্র্যের নানান প্রকার সাপ উপস্থাপন করব, যা আপনি ইতিপূর্বে কখনো দেখেননি বা এই সাপগুলো বিরল প্রজাতির, যা আপনি হাজার চাইলেও সরাসরি কখনো দেখতে পাবেন না। আর যারা ভাগ্যবান তারাই আজ এই সাপগুলো দেখতে পাবেন, কারণ এই সাপগুলো এতটাই দুর্লভ হয় যে আমাদের দেশের কথা তো বাদই দিন, যে দেশের জঙ্গলে এদের দেখা যায় সেই দেশে এদের সংখ্যা অনেক কমে গেছে। আর আমরা যেভাবে এগুলোকে শিকার করছি এবং বাসস্থান নষ্ট করছি, এতে করে আগামী কিছু বছরের মধ্যেই এগুলো বিলুপ্ত হয়ে যাবে, আর তখন আমরা চাইলেও সাপগুলো দেখতে পাবো না। বন্ধুরা, ভিডিওতে যে সাপগুলো দেখতে পাচ্ছেন এই সাপগুলো দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, double handed snake. বিশ্বের সবচেয়ে বিরল প্রজাতি সাপের মধ্যে অন্যতম দুই মাথাওয়ালা সাপ খুবই অনন্য এবং বিরল হয়। আপনি যদি এই সাপকে খাবার খেতে দেন তাহলে তারা দুই মুখ দিয়ে একসাথে খাবার খেতে পারে, এবং কি এক মুখের খাবার না থাকলে আরেক মুখ খাবার কেড়ে নিতে চেষ্টা করে এবং অন্য মুখের সাথে মারামারি পর্যন্ত করে। এই সাপ অনেক রঙের হয়, যেমন গ্রিন, হোয়াইট, অরেঞ্জ, ইয়েলো ইত্যাদি। এই ছোট আকৃতির সাপগুলো প্রায় 20 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। সাপটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number 2, white snake. যদি বিশ্বের সবচেয়ে সুন্দর সাপের কথা বলা হয় তাহলে এই সাপ সৌন্দর্যের শীর্ষে। অস্ট্রেলিয়ায় দেখতে পাওয়া যায় এই সাপ। এই সাপ খুবই বিরল হয়। এদের সবচেয়ে বড় কারণ হলো এদের সৌন্দর্য। এই সাপের অভিশাপ, কোনো মানুষ বা প্রাণী এদের দেখতে পায় তাহলে সাথে সাথে এদের উপর আক্রমণ শুরু করে। 40 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এই সাপ। এই সাপ খুবই বিষাক্ত। এরা তখনই মানুষকে কামড় দেয় যখন এদের কেউ বিরক্ত করে বা ক্ষতি করার চেষ্টা করে। এই সাপগুলো ব্যাঙ, ছোট মাছ এবং ছোট ছোট পোকামাকড় খেতে পছন্দ করে। এই সাপগুলো লম্বায় 1 ইন্টু 3 মিটার পর্যন্ত হতে পারে। এদের লাল রঙের চোখের জন্য এদের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এই সাপগুলো প্রায় কোটি টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। Number 3, Malagasy leaf nose snake. এই সাপগুলো দেখতে পাতার মতো হয়। এরা দেখতে যতটা অদ্ভুত হয় তার চেয়ে বেশি বিরল হয়। এই সাপের রং হলুদ, সবুজ ও ধূসর হয়। এদের প্রিয় খাবার হলো গিরগিটি। এরা নিজেদের আত্মরক্ষার জন্য বিভিন্ন গাছের লতা পাতার নিচে নিজেকে লুকিয়ে রাখে। এই সাপ তেমন বিষাক্ত হয় না। এই সাপ 1 ইন্টু 2 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। পৃথিবীতে এই সাপ মাদাগাস্কারে বেশি দেখা যায়। Number 4, horned desert viper snake. এই সাপের চোখের ওপর শিংয়ের মতো কিছু দেখা যাচ্ছে।
এই সাপকে মরুভূমি অঞ্চলে বেশি দেখা যায়। মরুভূমিতে থাকার জন্য এই সাপের গায়ের রং কিছুটা মরুভূমির বালুর সাথে সাদৃশ্যপূর্ণ। এরা বালির মধ্যে নিজেকে লুকিয়ে রেখে শিকারীর উপর আক্রমণ করে। এদের এই বিশেষ গুণের জন্য এরা অন্যান্য প্রাণী থেকে বিরল এবং ইউনিক। এই সাপ লম্বায় প্রায় 2 ফিট পর্যন্ত হয়ে থাকে। এরা খাবার হিসেবে গিরগিটি, ব্যাঙ এবং ছোট ছোট পোকামাকড় খেতে পছন্দ করে। এই সাপ মরুভূমিতে খুব দ্রুত গতিতে চলতে পারে। Number 5, spider tailed viper snake. আপনি কি এমন কোনো সাপ দেখেছেন যার লেজ মাকড়সার মতো দেখতে? এই সাপ খুব বিরল প্রজাতির। যেভাবে কোনো শিকারী শিকার ধরার জন্য ফাঁদ তৈরি করে, ঠিক সেভাবে ধূসর এবং বাদামি রঙের এই সাপ তার মাকড়সার মতো লেজের ব্যবহার করে। এই সাপ একটা গর্তের মধ্যে লুকিয়ে থেকে শুধু লেজটি নাড়াচাড়া করে। অনেক পাখি মাকড়সা ভেবে শিকার করতে আসে, তখন নিজেই এই সাপের শিকার হয়ে যায়। অর্থাৎ এই সাপ এভাবেই চালাকির সাথে শিকার করে থাকে। পাখি এবং ব্যাঙ এই সাপের প্রিয় খাবার। এই সাপ 531 মিলিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এটি ইরানে বেশি দেখা যায়। Number 6, spiny bush viper snake. এই সাপ দেখতে অনেক সুন্দর এবং বিরল হয়ে থাকে। অনেকটা দেখতে ড্রাগনের মতো হয়। এদের রং লাল, কমলা, সবুজ, নীল, ধূসর, বাদামি এবং কালো রঙের হয়ে থাকে। এই সাপ বেশিরভাগ রাতে শিকার করার জন্য বের হয়। এরা সাধারণত গিরগিটি, ব্যাঙ এবং পোকামাকড় খেতে পছন্দ করে। এই রঙিন সাপের সৌন্দর্য দেখে আকর্ষিত হবেন না। এরা যদি একবার আপনাকে কামড় দেয় তাহলে মৃত্যু অবধারিত। এই সাপ 18 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই সাপ বেশিরভাগ আফ্রিকায় দেখা যায়। এদের গড় আয়ু প্রায় 12 বছর। Number 7, three eyed snake. বন্ধুরা, যারা সাপ সম্পর্কে জানে এবং সাপ পছন্দ করে তারা খুব ভালোভাবে জানে অস্ট্রেলিয়াতে সবচেয়ে বেশি প্রজাতির সাপ দেখা যায়। কিন্তু এবার যেটি খুঁজে পাওয়া গিয়েছিল সেটি খুব বিরল প্রজাতির সাপ। এই সাপের 3টি চোখ ছিল। এই সাপটির বয়স ছিল মাত্র 3 মাস। এই সাপটি শিকার করার 3 দিন পর মারা গিয়েছিল শুধু ক্ষুধার জন্য। এই সাপটি অসুস্থ ছিল, যার জন্য সে খাবার খেতে পারত না। প্রায় 40 সেন্টিমিটার লম্বা ছিল এই সাপটি। এই সাপটি ছাড়া এখন পর্যন্ত পৃথিবীতে 3 চোখওয়ালা সাপ দেখা যায়নি। Number 8, paradise flying snake. এশিয়ার পাশাপাশি থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ায় পাওয়া এই সাপ খুবই বিরল এবং এই সাপের নাম শুনে হয়তোবা আপনি মনে মনে ভাবছেন যে এই সাপ উড়তে পারে। এটা সঠিক নয়। এই সাপ বিপদ আসলে বা শিকার ধরার জন্য এক গাছ থেকে অন্য গাছে প্রায় 10 মিটার পর্যন্ত লাফাইতে পারে। এই সাপ লাফানোর সময় দেখতে এরকম মনে হয়, দেখলে মনে হয় যে এরা আকাশে উড়ছে, কিন্তু বাস্তবে তেমনটা নয়। এই সাপ অনেক দূর লাফিয়ে শিকার করে। এই সাপ ব্যাঙ, গিরগিটি এবং ছোট ছোট পোকামাকড় খেতে ভালোবাসে। এই সাপ তেমন একটা বিষাক্ত নয়। এই সাপ মাত্র 4 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য।
আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।